টানাটানি করে।
কি করবো তোর?
কি করবেন?
বাইরে কি
আপনার ছেলে ডাকবেন, আপনার ছেলের সাথে কথা বলবেন। তো ছেলের ডাকবেন না, আপনার ছেলে আমার এই জায়গায় আইতে কইছে।
কি হয়েছে? দাঁড়ান, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছেন?
হ্যাঁ।
এই যে কালিয়াকৈর ফুলবাড়িয়া, কি সমস্যা কি আপনার?
সমস্যা হচ্ছে এই যে এনার নাম রফিক মোল্লা, এনার ছেলে আমার সাথে ফেসবুকে প্রেম করে, এক বছরেরও বেশি হয়েছে। আর আজকে আমার কইছে যে অনেকদিন তো প্রেম টেম করলাম, এবার আমি তোমার বিয়া করবো, তুমি আইসা পড়ো। পরে আমি আমার বাবার সংসার ফালাইতে ব্যাগ বুক গোছায় আয় পড়ছি, আজকে বিকালে আমার নিয়ে যায় বিয়া করবো।
আচ্ছা, এই বিয়ের কথা বলে আপনার এই বাড়িতে আনছে?
হ্যাঁ, এখন ওনারে কইতাছে ওনার ছেলে ডাক দিতে, উনি কইতাছে আমার ছেলে বাচ্চা বাচ্চা।
আরে ভাই, আমার ছেলে বাচ্চা মানুষ।
দাঁড়ান, আপনার নাম রফিক মোল্লা?
হ্যাঁ, আমার নাম রফিক মোল্লা।
দাঁড়ান, আপনার এই বাড়ির ঠিকানা দিছে?
হ্যাঁ, ঠিকানা সবই ঠিক আছে।
আপনার পোলা আছে?
হ্যাঁ, ছেলে আছে আমার।
আপনি বলছেন আপনার পোলা ছোট।
ছোট ছেলে, আপনারা দেখবেনই তো আছে তোমার।
13-14 বছর বয়স।
আচ্ছা যাই হোক, আপনার পোলা ডাকেন, তারপর আমরা ঘটনাটা দেখি।
ওই নীরাবাই কইরে, এই যে আসছে, এই যে, এই যে, এই যে, এই যে ছেলে আসছে।
বলেন। এই যে আপনার পোলা।
দেখছেন?
আচ্ছা দাঁড়ান, এই পোলা লাগে কি আপনি প্রেম করছেন?
না, ওরে তো আমি চিনি না।
তাহলে তো বাবা কি
তাহলে দাঁড়ান, আপনি এই যে রফিক মোল্লা ভাই ঠিকানা দিছে, আপনি এই পোলা লাগে প্রেম করেন নাই, আপনার তো পোলা একটাই না?
একটা ছেলেই ঠিক।
তাহলে এক শয়তানে করছে না ভূতে করছে প্রেম আপনার সাথে?
না, আমার সাথে যে কথা কইছে ওর মুখে তো গোপ টোপ লাগানো ছিল, আপনার এই যে চাপদারি ছিল, সুন্দর চেহারা ছিল, আর আরো বড় ছিল।
দাঁড়ান দাঁড়ান, এখন চেহারার সাথে মেলে না?
তাহলে তো
না, মিলে না।
দাঁড়ান দি। এই তুমি
দাদা মার্কেটিং করে লাভ কি?
তুমি কি এখন মোবাইল টোবাইল চালাও নাকি?
হ্যাঁ, চালে একটা মোবাইল।
এটা তোমার মোবাইল?
জি।
ফেসবুক আইডি মাইডি খুলছো নাকি?
খুলছিলাম একটা ফেসবুক আইডি, ওই যে আপনার এআই দিয়া এডিট করে গোপ টোপ লাগিয়ে দিছিলাম।
এই যে ঘটনা তো সত্যই, ঘটনা তো সঠিকই।
আরে এখন থাপড়তে লাভ আছে, যে বেজাল তো
দাঁড়ান, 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 দাঁড়ান।
ঠিকানা তো ঠিক মতো আসেনি।
দাঁড়ান, আপনার পোলায় কি কাম করছে দেখে না বাইর করতেছে, দাঁড়ান। এখন ঘটনা হয়েছে, তুমি এআই দিয়া গোপ টোপ লাগাইয়া নায়কের মতো একবার একটা ছবি বানাইছো, বানাইয়া এটা প্রোফাইলে লাগাইছো, লাগাইয়া মনে করেন এই মেয়ের সাথে প্রেম করছো নাকি?
করছিলাম, ফাইজলামি করে আর কি একটু প্রেম করছি।
কতদিন প্রেম করছো?
ফাইজলামি কইরা প্রেম করছস না, এখন বিয়া করবি আমার। তুই আমার ফাইজলামি কইরা প্রেম করছস না আমার লগে?
ওরে, ধরো তো, ধরো তো, আরে। ধরো তো, মহিলা তো কঠিন।
গায়ে কেন মানে? গায়ে কেন মানে? গায়ে হাত দিব না। ফাইজলামি কইরা প্রেম করছে, এখন ফাইজলামি কইরা বিয়া করবো।
এখন ঘটনা যেটা ঘটছে, আপনি আপনার ছেলের মোবাইল কিনা দিয়েছেন কেন বলেন?
দিছি, আমার ছেলের লেখাপড়া করে, অনলাইনে ইদানিং মোবাইলের দরকার আছে, এই জন্য আমি মোবাইল কিনে দিই লেখাপড়ার জন্য, প্রেমের জন্য।
এই তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
দাঁড়ান, কাকা, ক্লাস সেভেনে পড়ে।
আরো কিনা দেখি
ক্লাস সেভেনে পড়ে আপনি এই পোলার হাতে মোবাইল কিনা দিচ্ছেন। এখন আধুনিক যুগ, এখন এআই যুগ, এখন বিভিন্ন সফটওয়্যার বের হয়েছে, এগুলো দিয়ে ছবি টবি বানাই এখন দেন মাইয়ের তো আনছে নোয়াখালী থেকে, এখন বিয়ে করান পোলারে।
সব নষ্টের মূল তুমি।
তুমি আমার আনছস না, না? আমার আনছস না? আমার আনছস না?
আমি শয়তানি করে আনছি, তুমি আয়া পড়বে, আমি জানি, আমি
বাইর করে ধরে। সাহস কথা আমগো সামনে আমার ছেলের দেখ।
আমি জেলে ঢুকামু।
ওই, তুই পারলে কিছু করে যাই, তুই পারলে কিছু করে যা।
পারলে কিছু করে যা।